আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমরা আজকে এসেছি, জোয়ার, অতিরিক্ত জোয়ার হয়েছে, আর জোয়ারে গুলশা মাছ কীভাবে ধরে তা দেখানোর জন্য এসেছি। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন আর কমেন্টস করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গুলশা মাছ আটকা পড়েছে। আলহামদুলিল্লাহ, অনেক মাছ উঠেছে। সাধারণত সচরাচর এত মাছ চোখে পড়ে না। এটা একটা নির্দিষ্ট সময়ে যখন অতিরিক্ত জোয়ার হয় চরে, অতিরিক্ত জোয়ারের কারণে মাছগুলা গভীর সাগর বা নদী থেকে মাছগুলা স্থানীয় যেই চরের আশপাশে অঞ্চলে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পড়ে, তখন কিন্তু এই বাটা জাল দিয়ে এই মাছ, বাটা জাল বা কারেন্ট জাল দিয়ে এই গুলশা মাছগুলা ধরতে হয়। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মাছ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে রোমান ভাই মাছ ধরতেছে, খুব খুশি আজকে রোমান ভাই, আজকে খুবই খুশি।
এত খুশি খুশি রোহন ভাই, রোহন ভাই দেখো সাবরি তিন রকম।
সবাই তো হ্যাঁ, সবাই খুশি, কারণ হচ্ছে এ ধরনের মাছ পেলে।
রোহন ভাই ভাই রুবুল লিখো এত আরো খুশি কার ভাই আজ যাইবো আজ যাইবো
<laughs> তো রোমান ভাই খুশি এই কারণে, স্বাভাবিক সবাই খুশি হবে।
না। এ গুলা মাছ ধরে বিয়ে আনা হলো, সেটা করো না। গুলা মাছ ধরে বিয়ে আনা হলো, এর পরে বিয়ে আনা হলো গুলা ধরিল।
রোমান ভাই খুশি কারণ হচ্ছে প্রচুর পরিমাণে মাছ আটকা পড়েছে জালে। আলহামদুলিল্লাহ। আসলে সবাই খুশি, কারণ হচ্ছে এ ধরনের মাছ কিন্তু সবসময় সচরাচর পাওয়া যায় না।
কত দূর আছে
চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক
আমার শরীর না হানি
শাক দিছিলাম, শাক দিছি তো আর শাকটা কানা মিয়া হতো।
পেজটাকে ফলো করে সবসময় সাথে থাকবেন, Nijhum Bangla র সাথে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে এ ধরনের মাছ ধরা দেখাতে। আলহামদুলিল্লাহ, প্রচুর পরিমাণে গুলশা মাছ আটকা পড়েছে, এই নতুন জোয়ারের পানিতে মাছগুলা উঠেছে।
হ্যাঁ
হ্যাঁ, রোহন ভাই আজকে ভালো মাছ পেয়েছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন জঙ্গলের পাশে কিন্তু এই জালটা পাতা হয়েছে এবং উৎসুক অনেকজন এসেছে মাছগুলা দেখার জন্য। আলহামদুলিল্লাহ, অনেক মাছ কারেন্ট জালে বা বাটা জালে ধরা পড়েছে। তারা কিন্তু এসেছে মাছগুলা দেখার জন্য। প্রচুর পরিমাণে গুলশা মাছ বা অনেকে ট্যাংরা মাছ বলে থাকেন। যাই হোক, যেই নামে হোক না কেন, এক এক জায়গায় এক এক নামে ডেকে থাকে। আর এই মাছগুলা কিন্তু নদীর মাছ, নদীর গুলশা বা ট্যাংরা মাছ। আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলা পুকুরের গুলশা কিন্তু সাধারণত কালচে বা টাইগার প্রকৃতির হয়, ডোরা কাটা দাগ থাকে, কিন্তু এই গুলশা মাছগুলো একদম কিন্তু পরিষ্কার, ক্লিয়ার দেখতে পাচ্ছেন।
না গুলে মাছ আসি এ মানে জোড়া লাগে মিয়া 4000।
প্রচুর পরিমাণে গুলশা মাছ ধরা পড়েছে। সবাই খুশি আসলে এই মাছগুলা পেয়ে।
খুশি মানে খুশি, ঘুরে খুশি।
এবার বিয়ে করামু দুনোবারে,
এগুলো মাছ আর বিয়ে আলানো মানে
<laughs>
দুনোবার বিয়া রোমান নি।
না আগে রোমান সার আলানো আগে রোমান।
প্রচুর পরিমাণে গুলশা মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলাতে এই জাল থেকে মাছগুলা নিতে হলে অনেক কষ্ট করে নিতে হবে, কারণ আর বিশেষ করে এই জালটা কিন্তু সূক্ষ্ম জাল, সামান্য একটু টান খেলে ছিঁড়ে যায়। সেক্ষেত্রে যেহেতু গুলশা মাছের তিনটা কাঁটা রয়েছে, এই তিনটা কাটার কারণে কিন্তু জালটা ক্ষতিগ্রস্ত হবে। যখন মাছগুলা জাল থেকে বের করবে তখন কিন্তু মূলত জালটা ক্ষতিগ্রস্ত হবে, ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এটি হচ্ছে বাটা জালের বৈশিষ্ট্য বলা যায়। বাটা জাল আসলে বাটা জালে মাছ ধরতে গেলে কিন্তু জালের ক্ষতি সাধন হয়ে থাকে।
রোহন ভাই কি অবস্থা লালো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
চেষ্টা চলছে লালো?
হ্যাঁ।
চলছে লালো। গুলা আছে মাসালা দিলে মোটামুটি এই সোয়া বেচলে, মানে এই সোয়াতে ঘুরলে বেচলে বিয়ে সাথে কেমন ফেলবে নিয়ে লালো। কি রে ভাই, এটা তো খুশির কথা, এটা খুশির কথা না, মানে বুঝতে এগুলা খুশির বিষয়।
আসলে সবাই খুশি মাছ পেয়ে এই ধরনের জালে।
হ্যাঁ মশলা দিলে লালো রোহন ভাই বিয়া আগামী মাসে লালো এগুলো মাছটা বিক্রি করে।
<laughs>
রোহন ভাই তো খুশি করি, রোহন ভাই ছোট ভাই খুশি, হেতার ভাই কথা হচ্ছে আমরা বিয়ে করে যাওয়ার বাড়ি আলানো হলো।
ভাবেই পাবে না।
হ্যাঁ
<laughs>
তাহলে আমি আরেকটা ভাবি ফেলাম।
দেখতে পাচ্ছেন প্রচুর জোয়ার হয়েছিল, আর এই জোয়ারের মধ্যে স্থানীয় যারা বাসিন্দারা রয়েছে তারা কিন্তু এরকম জাল পেতে রয়েছে অ্যাভেলেবেল। যখন এখন কিন্তু বিকেলবেলা বা সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, যখন রাত্র হবে তখন কিন্তু পুরা অংশটুকু মানে বেড়ি থেকে নিচের অংশটুকুতে জোনাকির মতো বাতি জ্বলবে। সবাই কিন্তু সারা রাত ধরে মাছ ধরে যাবে। প্রচুর, যেহেতু নদী থেকে গুলশা মাছগুলা উপরে উঠে এসেছে, এই কারণে সারা রাত্রে লাইট দিয়ে বা বিভিন্ন জালের মাধ্যমে ওরা কিন্তু মাছ ধরবে। আর এই অঞ্চলের মানুষগুলা সাধারণত যখন আর নতুন জোয়ার উঠে তখন কিন্তু এইভাবে মাছ ধরে থাকে বিভিন্ন জালের মাধ্যমে, বাটা জাল, বিন্দি জাল বা অন্যান্য জাল রয়েছে, ঝাঁকি জাল রয়েছে, এই জালের সাহায্যে কিন্তু মাছ ধরে থাকে। আর ভিডিওটি কেমন লেগেছে সেটা কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি অনুরোধ রইলেও ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর আপনার মূল্যবান মতামতটি কমেন্টস করে যাবেন, একটা লাইক দিয়ে যাবেন। এরকম ভিডিও পেতে সবসময় Nijhum Banglaর সাথে থাকবেন। যারা প্রকৃতিকে ভালোবাসেন তারা Nijhum Banglaর সাথে থাকবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে এরকম আরও অনেক অনেক ভিডিও দেখানোর জন্য চেষ্টা করব, সঙ্গে থাকবেন। তো আমাদের জালও মোটামুটি শেষের পর্যায়ে চলে এসেছে। রোমান ভাইয়ের যে জাল বসিয়েছে তা জালটা শেষ পর্যায়ে রয়েছে।
শেষ মোটামুটি।
মোটামুটি কাছাকাছি চলে এসেছে। আলহামদুলিল্লাহ রোমন ভাই কিন্তু ভালো মাছ পেয়েছে, গুলশা মাছ দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুবই আনন্দের বিষয়, যেহেতু আজকে প্রথম যে জোয়ার উঠেছে, অতিরিক্ত প্লাবিত হয়েছে আশপাশে অঞ্চলে প্রচুর পরিমাণে জোয়ার ওঠার কারণে মূলত মাছগুলা নদী থেকে উঠে এসেছে এবং স্থানীয় যারা রয়েছে সবাই কিন্তু মোটামুটি উৎসবমুখর পরিবেশে সবাই মিলে ট্যাংরা মাছ বা গুলশা মাছ ধরার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং এই চেষ্টাটা কন্টিনিউ সারা রাত ধরে মূলত কন্টিনিউ এটা ধরা চালিয়ে যাবে। স্থানীয় যারা বাসিন্দারা রয়েছেন
এটা গোড়া ছিল জ্বালানো গোড়া রাত।
পুরা রাত্রি মূলত এই গুলশা মাছ ধরে যাবে। আলহামদুলিল্লাহ মোটামুটি কত কেজি হইতে পারে আনুমানিক?
এই
100-150 টাকা।
3 কেজি 2-3 কেজি এরকম হইবে আর কি।
না না, আরো বেশি হবে, আরো বেশি হবে। মাছের সাইজ বড় তো, ছোট হলে হয়তো বা কম হতো।
বলো না আটে করা জানে এগুলি এটা একটু কম আছে।
মশলা দিলে খারাপ না, মোটামুটি আলাদা দিলে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো দেখা যাচ্ছে।
রোহন ভাই, আপনি খুশি না লাল?
এই
খুশি খুশি লাল।
মোটামুটি জালের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। জঙ্গলের পাশে শেষ মাথায় মূলত জালটার শেষ অংশটুকু রয়েছে, আর এখন কিন্তু মাছ ধরা চলছে। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
না এগুলো নাই, সব এগুলো নাই, সবাই যেতে হয়েছে।
আসসালামু আলাইকুম।